তো ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একটা নতুন প্রকল্প চালু করে দিয়েছে, যে প্রকল্পের নাম শ্রমশ্রী প্রকল্প। এই শ্রমশ্রী প্রকল্পটা কি, এটা নিয়ে আশা করি আপনাদের আর ডাউট নেই, আপনারা জেনে গেছেন। টিভিতে, নিউজে, বিভিন্ন ইউটিউব চ্যানেলের ভিডিওতে আপনারা দেখেছেন, আমরাও বারবার করে আপনাদেরকে বলেছি। এবং এই শ্রমশ্রী প্রকল্প এমন একটা প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা করে পাওয়া যায় যারা পরিযায়ী শ্রমিক, যারা পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরে অর্থাৎ অন্য কোনো রাজ্যে কিংবা অন্য কোনো দেশে কাজ করছে কিন্তু তারা স্থায়ী বাসিন্দা পশ্চিমবঙ্গ রাজ্যের, তাদের জন্য এই পাঁচ হাজার টাকা প্রতি মাসে কিন্তু এক বছর দেওয়া হবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। এবং এটা কিন্তু ঘোষণা হয়ে গেছে অলরেডি। এবং এটা নিয়ে অনেকের ডাউট রয়েছে, আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব কি করে আপনি ফর্ম ফিল আপ করবেন অনলাইন কিংবা অফলাইন। অফলাইনেও ফর্ম রয়েছে আমাদের কাছে, সেই ফর্মটা কি করে ফিল আপ করবেন, কোথায় কি লিখবেন খুঁটিনাটি, এবং অনলাইনের মাধ্যমে আপনারা কিভাবে আবেদন করবেন আপনি যে পরিযায়ী শ্রমিক তার জন্য। হ্যাঁ, আপনি পরিযায়ী শ্রমিক তার প্রমাণ করতে হবে, তার জন্য একটা আবেদন করতে হবে, তারপর কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে হবে। বলে রাখি প্রথমেই, আমি যে আবেদনটা দেখাবো সেটা কিন্তু শ্রমশ্রী প্রকল্পের আবেদন নয়, প্রথমে বলে রাখি, আপনারা কিন্তু কনফিউশন হবেন না, তার জন্য বলে রাখি যাতে করে কেউ কনফিউশন না হয়। তো প্রথমে আপনাদের আবেদন করতে হবে, আপনারা যে পরিযায়ী শ্রমিক তার জন্য পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করতে হবে, তারপর আপনাদের আবেদন করতে হবে শ্রমশ্রী প্রকল্পে। পরিযায়ী শ্রমিক আর শ্রমশ্রী প্রকল্পের আবেদন দুই রকম, দুটো আলাদা আলাদা পার্ট রয়েছে। এবং শ্রমশ্রী প্রকল্প যেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ঘোষণা করেছে এবং সেটার আবেদন কিন্তু এখনো অনলাইনে পোর্টাল চালু করেনি রাজ্য সরকার। খুব শীঘ্রই দু একের মধ্যেই হয়তো সেই পোর্টাল চালু হয়ে যাবে। চালু হয়ে গেলে আমরা কিন্তু পরবর্তীতে আবার ভিডিও করব, সেই পোর্টাল থেকে কিভাবে আবেদন করবেন সেটাও আমি জানিয়ে দেবো। তবে তার আগে একদম মনোযোগ সহকারে শুনুন কথাগুলো। যখন পোর্টাল চালু হবে, তাছাড়া বর্তমানে পাড়ায় পাড়ায় সমাধান যে ক্যাম্প হচ্ছে রাজ্য সরকারের, সেই ক্যাম্পে গিয়েও আপনারা কিন্তু পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করতে পারেন। তো কি করে আপনারা পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করবেন আমি এই ভিডিওতে দেখাবো এ টু জেড। আমাদের কাছে অফলাইন ফর্ম আছে, অর্থাৎ আপনারা পাড়ায় পাড়ায় সমাধান কিংবা দুয়ারে সরকার যেখানেই যান না কেন, বিডিও অফিসে যান না কেন, মিউনিসিপ্যালিটিতে যান না কেন, যেখানেই আবেদন হচ্ছে এগুলো, এই পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্তকরণ, সেখানে আপনার কিন্তু এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। এবং যে ডিটেলস গুলো আমি দেখাবো সেই ডিটেলস গুলোই কিন্তু আপনার লাগবে পরবর্তী সময়। চলুন শুরু করি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, খুবই ইনফরমেটিভ ভিডিও, তাই কোথাও কোন রকম যদি কিছু বুঝতে অসুবিধা হয় আপনাকে বলবো কমেন্ট বক্সে আপনি সুন্দর করে লিখে দিন, আমাকে জানান আমাকে, দাদা আমি এই জিনিসটা বুঝতে পারছি না, কিংবা ভাই আমি এই জিনিসটা বুঝতে পারছি না। অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে সাহায্য করব, ভালো করে বুঝে দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করি, কিভাবে আমরা জানাবো, আমরা কিভাবে আবেদন করব। শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে হলে যে আমার পরিযায়ী শ্রমিকের আবেদনটা করতে হবে, সেই পরিযায়ী শ্রমিকের ফর্ম ফিল আপটা কি করে করতে হবে, কি কি লিখতে হবে, কোন কোন ডকুমেন্ট লাগবে, এ টু জেড দেখুন মন দিয়ে। আশা করি ভিডিওর আপডেট আপনাদের অনেকটাই ভালো লাগবে। চলুন শুরু করি।
তো আমরা কিন্তু এর আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি, যে ভিডিওতে আমরা কিন্তু বলেছি যে শ্রমশ্রী প্রকল্প চালু করতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প চালু, শ্রমশ্রী প্রকল্প, apply online offline A to Z, আবেদন পদ্ধতি, কোন কোন কাগজ লাগবে এ টু জেড, খুবই ইনফরমেটিভ ভিডিও। সেই ভিডিওটা দেখে নেবেন, আমরা ভিডিও নিচে ডেসক্রিপশনে অথবা আই বাটনেও দিয়ে দেবো ভিডিওটা, সেটা দেখে নেবেন, তাহলে অনেক ডাউট আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এই মুহূর্তে আপনারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার আগে যে ফর্মটা ফিল আপ করতে হয়, অর্থাৎ আপনি যে পরিযায়ী শ্রমিক তার জন্য আপনাকে আবেদন করতে হবে, একটা আইডি জেনারেট হবে আপনার নামে, সেই আইডি জেনারেট করতে গেলে আপনাকে পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করতে হবে। সেটা সেটা কি করে করবেন, চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে আপনি সার্চ করবেন একটা লেখা, সেটা হচ্ছে Karmasathi P S dot W B labour dot gov dot in. এই লিঙ্কটা আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখুন, এখনই এখনই স্ক্রিনশট দিন এটাকে এবং অবশ্যই লিখে রাখুন। এই ওয়েবসাইটটা আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে, অথবা আপনারা যদি অন্য কোনোভাবে সার্চ করেন তাহলে হয়তো এই লিঙ্কটা, মেন লিঙ্কটা আপনি নাও পেতে পারেন, ঠিক আছে। মেন লিঙ্ক, ডাইরেক্ট লিঙ্কে গেলে আপনাকে এটা ক্লিক করতে হবে, এটা লিখতে হবে, লিখে সার্চ করতে হবে গুগলে গিয়ে। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনি এইভাবে যখন ক্লিক করবেন, প্রথমেই পাবেন লগ ইন অপশান, ওপরে রয়েছে কর্মসাথী পোর্টাল, ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু কর্মসাথীর অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে ঠিক এরকমভাবে। এটা হচ্ছে কর্মসাথী, দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে পরিযায়ী শ্রমিক, স্পষ্ট করে লেখা রয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লগো দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটটা অবশ্যই আপনারা ওপেন করবেন। এটা আমি প্রথমে দেখাচ্ছি অনলাইন, তারপর কিন্তু অফলাইনে দেখাবো, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম হাতে লিখে আপনি কি করে জমা করবেন সেটাও আমি দেখাবো ভিডিওতে, এ টু জেড বাংলা ভাষায় দেখাচ্ছি, ফর্মটাও রয়েছে আমাদের কাছে বাংলায়, তাহলে আপনাদের অনেক বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তবে এখানে অনলাইনে যখন করবেন সেটা আপনি ইংলিশে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ওয়েবসাইট যখন ওপেন করবেন, ওপেন করার পর দেখবেন উপরে রয়েছে সাইন আপ বলে একটা অপশান। সাইন আপ অপশানে যখন আপনি যাবেন, ক্লিক করবেন, অ্যাপ্লিকেটেন্ট অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর দিকে দেখুন লেখা রয়েছে অ্যাপ্লিকেটেন্ট সাইন আপ অপশান রয়েছে, জাস্ট আপনি এখানে গিয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে, দেখুন অ্যাপ্লিকেটেন্ট ইউজার সাইন আপ, এখান থেকে রেজিস্ট্রেশন ফর্ম চালু, এখান থেকে অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। প্রথমে মোবাইল নাম্বার, জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, যে মোবাইল নাম্বার দেবেন এখানে সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি ভেরিফাই হয়ে যাবে। তারপর অবশ্যই name, Aadhaar card number, father's name, বিবাহিত মহিলা হয়ে থাকলে হাজব্যান্ড নেম এখানে লিখতে পারেন। লিখে আপনারা জাস্ট এটা অবশ্যই লেখা হয়ে গেলে পরবর্তী পেজ আপনার সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। তবে এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ফর্ম ফিল আপটা এই মুহূর্তে কিন্তু সার্ভারে অনেক সমস্যা হচ্ছে, আপনাদের সামনে কিন্তু অনেক সমস্যা হতে পারে অনলাইনে সাবমিট করতে গেলে। অনলাইন যদি আপনি ফর্ম ফিল আপ করতে চান, অনেক সময় ওটিপি আসবে না, জেনারেট ওটিপিতে ক্লিক করে জেনারেট করতে পারবেন না, ইনভ্যালিড মোবাইল নাম্বার, ইনভ্যালিড কোনো রকম কিছু দেখাবে, ইরোর আসবে এবং ওয়েবসাইটে অনেক ধরনের সমস্যা চলছে এই মুহূর্তে, কেননা এই ওয়েবসাইটটার আপডেশন প্রক্রিয়া চলছে ইন্টারনালি গভর্নমেন্টের পক্ষ থেকে। অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের এলাকাতে যেখানে পাড়ায় সমাধান যে ক্যাম্প আছে সেই সমাধান ক্যাম্পে গিয়ে আপনারা কিন্তু ম্যানুয়ালি ফর্ম ফিল আপ করতে পারেন, সেটা সবচেয়ে বেশি সহজলভ্য বিষয়। অবশ্যই আপনার বাড়ির কাছেই কোথাও হচ্ছে সেই পাড়ায় সমাধান ক্যাম্প, আপনাদের গ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আপনাদের এলাকার যে পঞ্চায়েত রয়েছে, প্রধান রয়েছে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে, আপনাদের বুথ সভাপতি রয়েছে এলাকাতে, গ্রামের বুথ সভাপতি থাকে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন যে কোথায় হচ্ছে পাড়ায় সমাধান ক্যাম্প, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু অফলাইনে সেই ফর্ম ফিল আপটা করতে পারেন। তার জন্য আমি দেখাচ্ছি কিভাবে আপনি ফর্ম ফিল আপটা করবেন এবং ফর্মে Bangla form, English form, online কিংবা অফলাইন যেটাই করুন না কেন আপনি, বিষয়বস্তু কিন্তু আপনার একই লাগবে, তথ্য কিন্তু আপনার সেই একই জমা করতে হবে। তো কি কি লাগবে দেখুন, অফলাইন ফর্ম এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে, এটা হচ্ছে আবেদন ফর্ম, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফর্ম এটা। তো এই ফর্মটাকে জুম করে নিচ্ছি, আমি এক এক করে বোঝাবো, ঠিক আছে, মন দিয়ে দেখুন আগে, আপনারা সবাই বুঝতে পারবেন, একদম নিখুঁতভাবে দেখাচ্ছি আমি। আবেদনপত্র, ব্যক্তিগত তথ্য প্রথমেই রয়েছে, আবেদনকারীর নাম, যে লেখাগুলোর পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো কিন্তু কেউ বাদ দেবেন না, সেগুলো লিখতেই হবে। যেগুলোর পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেটা ম্যান্ডেটারি, বাধ্যতামূলক, দিতেই হবে। আবেদনকারীর নাম, এখানে আবেদনকারীর নাম লিখতে হবে। আপনি বাংলা কিংবা ইংরেজি যে কোনো ভাষায় আপনি এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। এবং এরপর মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার লিখবেন, যে পরিযায়ী শ্রমিক তার মোবাইল নাম্বার এবং যে পরিযায়ী শ্রমিক তার নাম, সেই হচ্ছে আবেদনকারী। এবং তার বাবা অথবা বিবাহিত মহিলা হলে স্বামীর নাম লিখতে পারেন অথবা আপনি বাবার নামও লিখতে পারেন। এবং লিঙ্গ অর্থাৎ পুরুষ, মহিলা, অন্যান্য, আপনি মেল ফিমেল কি রয়েছে সেটা কিন্তু অবশ্যই টিক দিয়ে দেবেন। এবং ইতে রয়েছে ধর্ম, আপনি ধর্মটা লিখে দেবেন। জাতি S T, S C, O B C, unreserved category অর্থাৎ জেনারেল যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই লিখে দেবেন। সঙ্গে যদি আপনাদের মধ্যে এগুলোর মধ্যে কাস্ট সার্টিফিকেট কিছু থাকে এসটি, এসসি, ওবিসি, তাহলে এই ফর্মের সঙ্গে অবশ্যই কাস্ট সার্টিফিকেটটাকে কিন্তু জাতিগত শংসাপত্র যেটাকে বলা হয় সেটা কিন্তু অ্যাটাচ করবেন। এবং জন্ম তারিখ, আপনার ডেট অফ বার্থ সেটা লিখতে হবে। আপৎকালীন ফোন নাম্বার অর্থাৎ ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, যদি আপনার মোবাইলে কোনো ফোন ঢুকছে না, এক্সটার্নাল একটা ফোন নাম্বার দিতে পারেন যাতে করে আপনার পরিবারের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে আধিকারিকরা, সরকার যাতে করে যোগাযোগ করতে পারে, তার জন্য ইমার্জেন্সি একটা ফোন নাম্বার, অল্টারনেটিভ একটা ফোন নাম্বার এখানে লিখে দেবেন। আধার কার্ড নাম্বার লিখতে হবে এই আইএতে, এবং জেতে রয়েছে Khadya Sathi ration card number, voter card number মানে হচ্ছে এপিক নাম্বার, ভোটার কার্ড নাম্বারটাও এখানে লিখে দেবেন। এরপর এখানে বলে রাখি, এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি একটা এখানে লাগিয়ে দেবেন। এই বক্সের মধ্যে আপনার রিসেন্ট সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ছবি একটা লাগাতে হবে। এরপর রয়েছে স্থায়ী ঠিকানা, আপনার বর্তমান যে পার্মানেন্ট অ্যাড্রেস, মহকুমা, ব্লক, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, গ্রাম পঞ্চায়েত, ওয়ার্ড, থানা, পিনকোড, এগুলো কিন্তু অবশ্যই বসিয়ে দেবেন। কর্মক্ষেত্রের ঠিকানা, আপনি কোথায় কাজ করেন, এখানে কিন্তু অনেকটা বিষয় বোঝার রয়েছে, অনেক এখানে কিন্তু অনেক কিছু বিষয় বোঝার রয়েছে, খুব সিরিয়াস বিষয় এই তিন নাম্বার সেকশনটা, কর্মক্ষেত্রের ঠিকানা এই সেকশনটা মন দিয়ে শুনুন, কি করবেন, কেউ ভুল করবেন না কিন্তু। এই এ B C D চারটা সেকশন রয়েছে। অর্থাৎ প্রথমে রয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য। যারা পশ্চিমবঙ্গ রাজ্য ছাড়া ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে, হতে পারে বিহার, কেরালা, রাজস্থান, অন্য কোনো রাজ্যে গিয়ে কাজ করছেন, তাহলে সেখানে অবশ্যই সেই রাজ্যের নাম এবং সেই জায়গার থানার নাম, থানার অ্যাড্রেস এটা লিখতে হবে। অথবা আপনি যদি বি নাম্বার দিতে চান, দেখুন যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত রয়েছে, অর্থাৎ দেশের বাইরে অন্য কোনো দেশে রয়েছে, ঠিক আছে, পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরে তো ঠিক আছে, কিন্তু অন্য কোনো দেশে রয়েছে, অন্য কোনো রাজ্যে নয়, দেশের বাইরে রয়েছে, তাহলে দেশের নাম, কর্মস্থলের ঠিকানা, যেখানে কাজ করছেন সেই দেশের সেই জায়গার ঠিকানা এবং বৈধ পাসপোর্ট নাম্বার। অর্থাৎ যেহেতু আপনি দেশের বাইরে গেছেন অন্য কোনো দেশে, অবশ্যই পাসপোর্ট ছাড়া আপনি যাননি, পাসপোর্ট রয়েছে, সেহেতু পাসপোর্ট নাম্বারটা এই জায়গায় লিখতে হবে। অথবা যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মনিযুক্ত হবেন, অর্থাৎ আপনি কাজ করবেন অন্য কোনো রাজ্যে, এখনও ঠিক করেননি, অবশ্যই যাননি আপনি, এখনও কাজে যাবেন আপনি পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্যে যাবেন, তাহলে সেই জায়গার ঠিকানা ডিটেলস দিতে হবে। অথবা আপনি যদি ভারতবর্ষের বাইরে অন্য কোনো দেশে যেতে চান, কাজ করবেন, ঠিকঠাক করে ফেলেছেন, ডিসিশন চিন্তা ভাবনা করেছেন যে আমি আমি যাব হচ্ছে সৌদি আরব, দুবাই, ঠিক আছে, আপনি আমি যাব লন্ডন, ফ্রান্স, জার্মান, ইটালি, যে কোনো দেশে যাবেন আপনি, তাহলে সেই দেশের অ্যাড্রেস আপনি দিয়ে দেবেন এখানে। অর্থাৎ এখানে যেটা দেবেন একটা দেবেন, যে কোনো এই চারটার মধ্যে যে কোনো একটা, ঠিক আছে, এ বি সি ডি, হয় এ দেবেন, এ হলে বি হলে বি দেবেন, সি হলে সি দেবেন, ডি হলে ডি দেবেন, ঠিক আছে। এরপর দেখুন কাজের ধরন, চার নম্বরে রয়েছে কি ধরনের কাজ, কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, আতিথেয়তা সংক্রান্ত পরিষেবা, অলংকার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা ও পালিশের কাজ, পরিবহন, স্বনিযুক্তি অথবা অন্য কোনো যদি আপনি কাজ করেন সেটা লিখে দেবেন এখানে। যদি এগুলোর মধ্যে হয় আপনি নামের উপরে টিক দেবেন এবং এখানে লিখে দেবেন, ঠিক আছে। এবং বাইরে যাওয়ার দিন, প্রস্তাবিত দিন, যেদিন যাবেন কিংবা গিয়েছেন সেই ডেট লিখবেন। প্রতিদিন কত টাকা পারিশ্রমিক সেখানে পান কিংবা পাবেন, ঠিক আছে, সেখানে বেতন কত পাচ্ছেন কিংবা পাবেন সেটা অবশ্যই এখানে উল্লেখ করবেন, লিখে দেবেন। এবং এরপরে পাঁচ নম্বরে রয়েছে কি দেখুন, আপনি কিভাবে গেছেন পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্যে কিংবা অন্য কোনো দেশে, যেখানেই কাজ করছেন সেখানে আপনি কিভাবে গেছেন, কারোর দ্বারা গেছেন নাকি নিজেই গেছেন নাকি কোনো এজেন্ট ধরে গেছেন। যদি কোনো এজেন্ট ধরে যান তাহলে এজেন্ট অথবা অপর ব্যক্তি অন্য কারোর মারফত যদি গিয়ে থাকেন তাহলে সেই ডিটেলস লিখতে হবে, তার নাম লিখতে হবে, এজেন্টের মোবাইল নাম্বার অথবা কারোর দ্বারা গেলে, অর্থাৎ আপনার বন্ধু কিংবা আত্মীয় কেউ আপনাকে নিয়ে গেছে, আপনার কোনো পরিচিত কেউ নিয়ে গেছে, তাহলে তার মোবাইল নাম্বার দিতে হবে, তার ঠিকানা লিখতে হবে। যদি কোনো এজেন্ট ধরে যান এজেন্টের ঠিকানা, নিয়োগকর্তার নাম, যেখানে নিয়োগ হয়েছে, যে নিয়োগ করেছে আপনাকে কাজ দিয়েছে তার নাম লিখতে হবে, তার ফোন নাম্বার লিখতে হবে এবং নিয়োগকর্তার ঠিকানা লিখতে হবে। এবং যদি আপনি একাই যান ঠিক আছে, তাহলে এটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। স্বনিযুক্তি যদি হয়ে থাকে তাহলে জাস্ট এখানে লিখে দেবেন এই জায়গায় স্বনিযুক্তি, ঠিক আছে, কিংবা স্বনিযুক্ত এইখানে লিখে দেবেন জাস্ট, তাহলে এগুলো কিন্তু আপনার ভরতে হবে না। যদি আপনি নিজেই গিয়ে থাকেন, একাই গিয়ে থাকেন, তাহলে এই এজেন্ট কিংবা অপর ব্যক্তির নাম এই ডিটেলসগুলো আপনার ভরতে হবে না, জাস্ট আপনি স্বনিযুক্ত লিখে দেবেন। এরপর রয়েছে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট তথ্য, অর্থাৎ আপনার ব্যাংকে যে রাজ্য সরকার টাকা দেবে, পাঁচ হাজার টাকা দেবে, কিংবা আপনাকে অন্যরকম সুবিধা দেবে সরকার, কিংবা অন্যরকম আর্থিক সহায়তা যদি করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কোনোভাবে কখনো, এখানে কিন্তু অবশ্যই তার জন্য আপনার ব্যাংকের অ্যাকাউন্টের নাম, ব্যাংক ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এগুলো ভরতে হবে, আপনি দিয়ে দেবেন। পশ্চিমবঙ্গ রাজ্যের যে কোনো ব্যাংকের কিন্তু ডিটেলস লাগবে, অন্য কোনো রাজ্যের অন্য কোনো দেশের অ্যাকাউন্ট ডিটেলস দিলে হবে না। পশ্চিমবঙ্গ রাজ্যের ব্যাংক যে যতগুলো ব্যাংক রয়েছে যে কোনো ব্যাংকের একটা অ্যাকাউন্ট বই আপনার থাকলে সেইটার ডিটেলস দিয়ে দেবেন। এবং এরপর রয়েছে মনোনয়ন সংক্রান্ত তথ্য, অর্থাৎ নমিনি, আপনি কাকে নমিনি দেবেন, নমিনির নাম, আপনার স্ত্রী হতে পারে, সন্তান হতে পারে, মা বাবা হতে পারে, যাকে খুশি আপনি নমিনি দিতে পারেন। তো নমিনির নাম, নমিনি মোবাইল নাম্বার, নমিনির সঙ্গে আপনার কি সম্পর্ক এবং তার আধার কার্ড নাম্বার, যাকে নমিনি বানাবেন আপনি, নমিনি দেবেন, সেই নমিনির আধার কার্ড নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। এবং এখানে আবেদনকারীর রেশন কার্ড, খাদ্যসাথী এর বিবরণ, অর্থাৎ আবেদনকারী যে আবেদন করছে, যে পরিযায়ী শ্রমিক, তার ration card, Khadya Sathi card number থাকলে অবশ্যই, অর্থাৎ কোন category A Y P S P H H P H H R K S I one, R K S I two, কোন ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে সেটা কিন্তু উল্লেখ করে আপনি সেই রেশন কার্ড নাম্বারটা লিখে দেবেন এই জায়গায়, ঠিক আছে। এবং রেশন খাদ্যসাথী কার্ড নাম্বার থাকলে সেটাও কিন্তু উল্লেখ করবেন এখানে। এরপর রয়েছে আপনার কি পরিবার আছে, আপনি পরিবারে একা নাকি আপনার সঙ্গে আপনার পরিবার রয়েছে, আপনার স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন কারা রয়েছে, সেই ডিটেলসগুলো কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। যদি না থাকে তাহলে না লিখে দেবেন, এগুলো তাহলে ভরতে হবে না। যদি হ্যাঁ করেন, পরিবার থাকে, তাহলে পরিবার সদস্যের নাম, তার পুরুষ মহিলা, যে মেল ফিমেল রয়েছে সেটা উল্লেখ করবেন, কত বয়স রয়েছে, তার আধার কার্ড নাম্বার, তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটাও লিখতে হবে। এরপর কি কি ডকুমেন্ট লাগবে দেখুন, বলে রাখি, এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের লাগবে আবেদন করবার সময়। আপনি যে পরিযায়ী শ্রমিক তার জন্য আপনাকে আগে আবেদন করতে হবে, তার জন্য এই ডকুমেন্টগুলো লাগবে, তারপর কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। এই ফর্ম ফিল আপ না করলে পরবর্তীতে শ্রমশ্রী প্রকল্পে আবেদন শুরু হলে অনলাইনের মাধ্যমে আপনি কিন্তু তখন আবেদন করতে পারবেন না। অনেকেই বুঝতে অসুবিধা করে, অনেকেই বুঝতে পারে না এই বিষয়গুলো, তাই আমি কিন্তু ক্লিয়ার করে বারবার করে এই কথাটা বলছি। দেখুন কি কি লাগবে। এক নম্বরে পাসপোর্ট আকারের ছবি, আমি আগেই বলেছি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ব্যাংকের পাসবুক জেরক্স লাগবে, বৈধ পাসপোর্টের স্বপ্রত্যয়িত কপি যদি তিনি দেশের বাইরে কাজে থাকেন কিংবা যুক্ত হবেন দেশের বাইরে তাহলে পাসপোর্ট লাগবে। তারপর রয়েছে আধার কার্ড নাম্বার, আবেদনপত্র সহ সংযোজনী এ, ভোটার কার্ড নাম্বার, এই ডকুমেন্টগুলো কিন্তু অবশ্যই লাগবে। এবার আপনারা বলতে পারেন যে চার নাম্বার আবেদনপত্র সহ সংযোজনী এ, এটা কি? এই নিচে রয়েছে ফর্মটা, স্বস্বাক্ষরিত শংসাপত্র, এখানে একটা ডিক্লারেশন আপনার, আপনি একটা ডিক্লারেশন করবেন এবং এখানে অবশ্যই তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর আপনার এখানে সই করতে হবে। আমি শ্রী শ্রীমতী কুমারী, আপনার নাম, আপনার পিতার নাম কিংবা আপনার স্বামীর নাম, আধার কার্ড নাম্বার আপনার, ভোটার কার্ড নাম্বার আপনার, স্থায়ী ঠিকানা আপনার, এও দ্বারা জানাচ্ছি যে আমি এত তারিখে পেশা, এই পেশায় বা এই রাজ্যে কিংবা এই দেশে, ভারতবর্ষের মধ্যে কিংবা এই জেলায়, রাজ্যে, ভারতবর্ষের বাইরে কোন দেশের নাম সেটা উল্লেখ করবেন, করে কাজে যোগদান করছি কিংবা করব, যেটা রয়েছে আপনার সেটা করবেন, টিক দিয়ে দেবেন। উপরের প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, এটা আপনার একটা ডিক্লারেশন। এখানে কোনো রকম মিথ্যা কিন্তু লিখবেন না, কেউ বানিয়ে গোজামিল দেওয়ার চেষ্টা করবেন না, যেটা লিগাল সত্যি রয়েছে সেটাই কিন্তু লিখবেন। এরপর এখানে সই করবেন, করে এই যে ফর্মটা, টোটাল ফর্মটাকে আপনারা আপনাদের এই ডকুমেন্টগুলো সহ, যে ডকুমেন্টগুলো বললাম এই ডকুমেন্ট সহ আপনারা জেরক্স করে অ্যাটাচ করবেন, সব কিছু অ্যাটাচ করে আপনারা পাড়ায় সমাধান ক্যাম্প গিয়ে আপনি জমা করবেন এবং তারপরেই কিন্তু আপনার আবেদন হয়ে যাবে। কয়েকদিনের মধ্যে আপনি হয়তো এস এম এস পেয়ে যেতে পারেন, আপনার আইডি নাম্বার জেনারেট হবে, তারপর আপনি কর্মসাথী পোর্টালে গিয়ে আপনি লগ ইন করে আপনার আইডি কিন্তু চেক করতে পারবেন। সেটা পরবর্তীতে বলে দেবো, যদি দেখতে চান আপনারা সেটা আপনারা কমেন্ট করবেন, আমি কিন্তু পরবর্তীতে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো এইভাবে আপনি কিন্তু অবশ্যই পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদন করতে পারবেন। পাড়ায় সমাধান যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পে বর্তমানে এই সময় চলছে, এখন চলছে পাড়ায় সমাধান ক্যাম্প, আপনাদের এলাকায় বুথে বুথে কিংবা বিডিও অফিসের আন্ডারে বিভিন্ন জায়গায় গ্রামে গ্রামে হচ্ছে, গিয়ে আপনারা কিন্তু ফর্মটা জমা করবেন। তাছাড়া আপনারা কিন্তু ডাইরেক্ট যদি ডকুমেন্টগুলো, যে ডকুমেন্টগুলো বললাম সেই কাগজপত্র নিয়ে পাড়ায় সমাধান ক্যাম্পে যান, সেখানেও কিন্তু ফর্ম পেয়ে যাবেন, সেই ফর্ম সেখান থেকে তুলে সেখানেও আপনারা আবেদন করতে পারবেন। এই ফর্মটাকেই নিতে হবে এমন কোনো কথা নেই, আমি জাস্ট তথ্যগুলো বলে দিলাম, আপনাদেরকে ইনফরমেশন দিলাম যে এই তথ্যগুলো আপনাদের লাগবে যদি আপনি পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করতে চান। তো কেমন লাগলো আপডেট লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেমন লাগলো লিখে কিন্তু জানাতে ভুলবেন না। ধন্যবাদ।